আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো যে স্বপ্নগুলো দেখলে মনের বাসনা পূর্ণ হয় এবং সুখ শান্তির আলামত রয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে জানানোর জন্য সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্ন নবুয়তে 46 ভাগের এক ভাগ স্বপ্ন দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রকম আকার ইঙ্গিতে বুঝিয়ে দেন, তুমি এই লাইনে চলবে না, ওই লাইনে চলবে, বা জানিয়ে দেয় তোমার জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্যই তো নবী এবং রাসূলদেরকে স্বপ্নের মাধ্যমেও কিন্তু ওহী নাজিল করাতেন। আল্লাহু আকবার কাবীরা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা যে স্বপ্নগুলো দেখলে মনের বাসনা পূর্ণ হয়, সুখ শান্তি লাভ হয়, নিজেকে সৌভাগ্যবান হয়, নিজের ভাগ্য অনেক বেশি বড় হয়ে যায়, মনের চিন্তা এবং অশান্তিগুলো দূর হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এমনই একটা স্বপ্ন হলো আগুন দ্বারা যদি কিছু রান্না করতে দেখেন তাহলে মনে করবেন আপনার ভালো কিছু মনের আশা পূর্ণ হচ্ছে, অশান্তিগুলো দূর হতে যাচ্ছে। অবিবাহিতা স্ত্রী লোককে যদি সজ্জিত অবস্থায় দেখেন, সাজানো গুছানো কোনো অবিবাহিতা মহিলাকে যদি আপনি দেখেন, মনে করবেন মনের আশা 100% পূরণ হতে চলেছে ইনশাআল্লাহ। কোনো অপরিচিতা মেয়েকে যদি চুমু দিতে দেখেন বা চুম্বন করতে দেখেন, তাহলেও মনে করবেন অনাকাঙ্ক্ষিতভাবে আপনি সুখ শান্তির দেখা পেতে যাচ্ছেন, অশান্তিগুলো দূর হতে যাচ্ছে, মনের দুশ্চিন্তাগুলো দূর হতে যাচ্ছে ইনশাআল্লাহ। যদি আপনি দেখেন অনেক অনেক বেশি কান্না করছেন, কান্নায় ডুকরে ডুকরে কাঁদছেন স্বপ্নের ভিতরে, এই প্রশ্নটা আমাদের কাছে অনেকেই করে থাকেন। স্বপ্নের ভিতরে কান্না করতে দেখলে এটা খারাপ কিছু নয়, বরঞ্চ এটা একটা ভালো স্বপ্ন। অনেকে আছে যে স্বপ্নে হাসতে দেখে, সেটা আবার একটু খারাপ বলে আমরা মনে করি। খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই আপনি দান সদকা করবেন এবং বাম দিকে তিনবার থুতু ফেলবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। এরপরে যদি আপনি অন্যের হাতে মার খেতে দেখেন, অন্যের হাতে অনেক বেশি মার খাচ্ছেন, অথবা আপনাকে মেরেই ফেলেছে, যদি তেমনটাও দেখেন, তাহলে মনে করবেন আপনার সুখ শান্তি আসবে ইনশাল্লাহ, আপনার সৌভাগ্য, আপনি সৌভাগ্যবান। অন্য কাউকে কেউ আপনাকে মেরে ফেলতেছে বা মারছে, আপনি খুব বেশি মার খাচ্ছেন, মনে করবেন এটা খুব ভালো স্বপ্ন। কিন্তু আপনি যদি আবার কাউকে আঘাত করেন সেটা ভালো নয়। আল্লাহর নূর যদি আপনি দেখতে পান সেটাও অনেক মনের বাসনা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আপনি যদি মসজিদের ভিতরে আজান দিতে দেখেন তাহলেও এটা একটা ভালো একটি স্বপ্ন। কোনো আলেমকে দেখলে বা আলেমের কাছে শিক্ষা অর্জন করতে দেখলে মনের আশা পূর্ণ হবে এবং বিপদ আপদ বালা মুসিবতগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং সুখ শান্তি আসবে এবং আপনি সৌভাগ্যবানও হবেন।
আয়না যদি দেখেন, আয়নার ভিতরে নিজের চেহারা দেখলেন, সেক্ষেত্রে আপনি একজন ভাগ্যবান মানুষ বলে আমরা মনে করি। আতর লাগাতে দেখলে বা আতর দানি দেখলে এটা একটা ভালো স্বপ্ন। হ্যাঁ, বা আতর বিক্রেতাকে দেখলেও একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আঙ্গুরের রস বের করতে দেখলে, আঙ্গুর থেকে রস বের করছেন, খুবই ভালো স্বপ্ন, মনের আশা পূর্ণ হবে। আপনি ওয়াজ করতে দেখছেন, ওয়াজ বক্তৃতা করতে দেখছেন, আপনার মনের আশা পূর্ণ হবে, সুখ শান্তি আসবে, চিন্তা ভাবনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কাপড় যদি কাচতে দেখেন, কাপড় ধুইতে দেখছেন, কাচতে দেখছেন, তাহলে আপনার মনের আশাগুলো ইনশাআল্লাহ অচিরেই পূর্ণ হবে। এবং আরেকটা বিষয় হবে, আপনার কাপড় যেমন ময়লা দূর করে দেয়, আপনার মনের ভিতরে দুশ্চিন্তাগুলো ঠিক তেমনিভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। খাল যদি কাটতে দেখেন, এটাও একটা ভালো স্বপ্ন। খেজুর দেখা এটাও একটা ভালো স্বপ্ন। খেজুর খাওয়া বা দেখা এটা ভালো স্বপ্ন। গরু বা গাভী এটা যদি দেখেন তাহলে শতভাগ ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হবে। তবে গাভীকে জবাই দিতে দেখলে এটা একটা ভালো স্বপ্ন নয়। ঘোড়ায় আরোহণ করতে দেখলে, ঘোড়ায় আরোহণ করতে অর্থাৎ চড়তে দেখলে এটা আপনার জন্য খুবই ভালো স্বপ্ন, সুখ শান্তি সৌভাগ্যের একটা আলামত আছে। চাল আছে না, চাল, ওই চাউল যদি আপনি দেখেন নিশ্চয়ই মনে করবেন আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, সুখ শান্তির উপরের পর্যায়ে ইনশাল্লাহ আপনি চলে যাবেন ইনশাআল্লাহ। কোথাও কোনো জঙ্গল, অনেক বিশাল গহীন জঙ্গল যদি দেখেন, তাতেও আপনার মনের আশা পূর্ণ হবে, সৌভাগ্যবান হবেন। যাকাত বা দান সদকা কাউকে করতে দেখেন যদি, তাহলে এটা আপনার ভালো স্বপ্ন। জানাজার নামাজ যদি আপনি পড়তে দেখেন, আপনি মনে করবেন আপনি অনেক ভালো কিছু পেতে যাচ্ছেন, সুখ শান্তি এবং অশান্তিগুলো দূর হবে ইনশাআল্লাহ। ঝর্ণা, সুন্দর ঝর্ণা যদি পড়তে দেখেন, সেই ক্ষেত্রেও আপনার মনের আশা পূর্ণ হবে, বিপদ আপদ বালা মুসিবতগুলো কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে যদি আপনি ঢোল বাজাতে দেখেন, ঢোল বাজাতে দেখলে সুখ শান্তি আসবে আপনার ঘরের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো স্বপ্ন। দেখলেন পানির স্রোত হয়ে পানি যাচ্ছে, এটাও একটা ভালো স্বপ্ন। ইনশাআল্লাহ আপনার অনেক ভালো হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তারপর যদি আপনি দেখেন পিঁপড়ার দল যদি একসাথে দেখেন, আপনার মনের আশা পূর্ণ হবে, অশান্তিগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ফল খাওয়া বা ফল দেখা এটা খুব ভালো স্বপ্ন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আল্লাহ আপনাকে অনেক ভালো করুন, অনেক ভালো রাখবেন, সুখ শান্তি সহকারেই দেখবেন। আপনার নিজের বাবা মাকে যদি স্বপ্ন দেখেন তাহলে তো আপনার উন্নতি হবে, মনের আশা পূর্ণ হবে, সুখ শান্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি অনেক অনেক ভালো কিছু পেতে যাচ্ছেন ইনশাআল্লাহ।
এরপর যদি আপনি দেখেন বিবাহ করছেন, এটাও একটা ভালো স্বপ্ন, মনের আশা পূর্ণ হবে। বৃষ্টির পানি যদি পান করতে দেখেন তাহলে তো রহমতের সাগরে আপনি ডুবে যাবেন। রহমতের সাগর, আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করবেন, সুখ শান্তিতে আপনার জীবনটা ভরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি মৌমাছির ঝাঁক দেখেন, মৌমাছির ঝাঁক, তাহলেও আপনার মৌমাছি যেমন সুখ শান্তি নিয়ে আসে, সৌভাগ্য নিয়ে আসে, ঠিক তেমনিভাবেই আপনারও সৌভাগ্য নিয়ে আসবে ইনশাআল্লাহ। হরিণ দেখলে, হরিণ যদি আপনি ধরতে দেখেন তাহলে আপনার হরিণের মতো করেই আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আঙ্গুর গাছ যদি দেখেন, এটা একটা ভালো স্বপ্ন। আঙ্গুর গাছটা দেখলা ভালো স্বপ্ন। কলম দ্বারা লিখলে এটা একটা ভালো স্বপ্ন। কাবা শরীফ তোয়াফ করতে দেখা মানে আপনি সর্বোচ্চ স্তরে আছেন কাবা শরীফ তোয়াফ করতে দেখলে। হ্যাঁ, তারপর আপনি যদি আল্লাহর সাথে কথা বলতে দেখেন, এটা একটা ভালো স্বপ্ন। গর্ভবতী কোনো স্ত্রী লোককে দেখলে মনে করবেন আপনি অনেক ধন সম্পদের অধিকারী হবেন, সুখ শান্তি আসবে, সৌভাগ্যবান হবেন, অনেক ধন সম্পদ পাবেন ইনশাল্লাহ। গর্ভবতী কোনো মহিলাকে যদি আপনি দেখতে পান, হ্যাঁ, তারপর চাঁদের আলো দেখলে অবশ্যই অবশ্যই এটা সুখ শান্তির আলামত। বা মহিলারা যদি চাঁদের আলো দেখে বা চাঁদ দেখে তাহলে কিন্তু তাদের পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, চা পান করতে দেখা এটা একটা ভালো স্বপ্ন। তারপর ছাতা দেখা, ছাতা, এটাও আপনার ছাতা যেমন আপনাকে রোদ থেকে ছায়া দান করে, বৃষ্টি থেকে ছায়া দান করে, এমন করে আপনাকে সুখ শান্তি দান করবে ইনশাআল্লাহ, এবং আশাগুলো আপনার পূর্ণ হবে। জুতা যদি আপনি পরতে দেখেন তাহলে আপনার অনেক ভালো একটা স্বপ্ন। জলপাই যদি দেখেন তাহলে অশান্তিগুলো দূর হয়ে যাবে, মনের অশান্তিগুলো দূর হয়ে যাবে। টুপি যদি দেখেন, টুপি, তাহলে আপনার অনেক ভালো একটা স্বপ্ন, আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। দাড়ি যদি নিজের দাড়ি সাদা দেখলে এটাও একটা ভালো স্বপ্ন আমরা মনে করি। সূর্য বা সূর্যের কিরণ দেখলে এটাও একটা ভালো স্বপ্ন আমরা মনে করি। তারপর আপনি এভাবে আপনার যে বিষয়গুলো আছে না, যে এরকম এমন যদি কোনো স্বপ্ন দেখতে থাকেন, মনে রাখবেন ইনশাল্লাহ আপনার সুখ শান্তির সাগরে আপনি ভেসে যাবেন ইনশাল্লাহ, এবং আপনার মনের বাসনা পূর্ণ হবে, সুখ শান্তি আসবে, সৌভাগ্যবান হবেন, মনের কুচিন্তাগুলো দূর হয়ে যাবে, অশান্তিগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। মনের ভিতরে যে দুশ্চিন্তাগুলো আছে না, এগুলো কিন্তু দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ। বরাবরের মতো আপনাদের সামনে আমি আপনাদের মনের ভয় ভীতিগুলো দূর করার জন্য ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।